বিবাহিত মেয়েদের প্রেমে অবিবাহিত ছেলেরা কেন পড়ে?
দেহের জন্য।
দেহের জন্য?
জি, দেহের জন্যই তো ভালো লাগে। যতদিন দিতে পারবো ততদিন ভালো থাকবো, দিতে পারবো না আর ওই মেয়েটা ভালো থাকবো না।
আপনি কিভাবে বুঝতে পারলেন?
বুঝতে পারছি, কেন জন্য আমার বান্ধবীর সাথে এরকম একটা ঘটনা ঘটছে সেজন্য।
কিরকম ঘটনা ঘটছে?
ঘটনা ঘটছে মানে ও আমার বান্ধবী বিবাহিত, তা একটা পোলার লগে টিকটকেই পোলার সাথে রিলেশন করছিল। তো এই পোলাটা ওরে বিয়ার কথা কয়ে ওরে হোটেলে নিয়ে গেছে। মানে বিস্তারিত আর কি কম।
যাক, হোটেলে নিয়ে যাওয়া হওয়ার হয়ে গেছে।
জি।
মানে বিবাহিত মেয়েকে?
হ্যাঁ, পরে ওরে ফোন দিছে, ওই ছেলে আর ফোন ধরে না। ওরে কইতেছে, কয় তুই আর আমার কখনো ফোন টোন দিবি না। তা কয় কি কেন, তুমি না আমার বিয়ে করবা, বিয়ে বলার কথা জন্যই তো তুমি আমার এই সবগুলো করলা। কয় কি না, তোরা আমার এখন আর পছন্দ হয় না, তুই বিবাহিত, তোরা আমার ফ্যামিলি মাইনা নিব না।
তোরা খারাপ কাজ কাজ ছিল তাহলে এখানে?
মেয়ের।
ছেলের না মেয়ের?
মেয়ের।
আচ্ছা।
কি কারণে ও যদি নক না দিত তাহলে ছেলেটা ওর আইডিতে জীবনও নক দিতে পারতো না।
একটা বিবাহিত মেয়েদেরকে চাইলে কি প্রেমের প্রস্তাব দিয়ে প্রেমে রাজি করা যায়?
সহজে যায় না।
মেয়েরা আসলে কোন জিনিস দিক দিয়ে মেয়েরা নরম আর কোন জিনিসটার দিক দিয়ে ছেলেদের প্রতি আসক্ত হয় মেয়েরা?
এটা তো
না না বলেন, মানে কোন জিনিসটা বেশি মেয়েরা আসক্ত হয়?
ছেলেদের মায়াই।
মায়ায়?
জি।
তো আমি কি আপনাকে পারবো যে আপনার মায়া, মানে আপনাকে মায়ার জালে আটকিয়ে আপনাকে আমার জালে বন্দি করতে পারবো আমি?
পারবেন। আপনাকে দুই চারটা কথাতে তো মাইয়ারা গইলা যায়।
মানে কিভাবে সম্ভব সেটা? আমি তো মনে হয় না, আপনি একটা বিবাহিত মেয়ে, আমি একটা বিবাহিত ছেলে মনে করেন, মানে ধরেন আমি বিবাহিত ছেলে, তো আমি কি পারবো আপনাকে প্রেমের প্রস্তাব দিয়ে আপনাকে আমার প্রেমে আসক্ত করতে?
যদি এরকম মাইয়া হয় তাহলে আপনার প্রেমে পড়বো না, যদি নরম মনের হয় তাহলে তো প্রেমে পড়বই, আপনার মিডা মিডা কথা শুই না।
মেয়েদের মন নরম হয়, আসলে আমি তো কখনো বুঝতাম না যে মেয়েদের মন নরম হয়।
হয়।
কিভাবে মেয়েদের তো
আপনি যদি শুনেন, আপনি যদি ভালো মনের মানুষ হয়ে থাকেন বা ভালোভাবে ব্যবহার করতে করতে দেখেন অটোমেটিক মাইয়া এমনিতেই প্রেমে পড়ে গেছে আপনার।
তাই?
জি।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে মেয়েদেরকে মানে একটু কথা ভালোবাসা দিলে মেয়েরা প্রেমে পড়ে যায়?
যায়।
আপনার
এভেলেবেল দেখি, এভেলেবেল।
অবিবাহিত ছেলেদের একটা কি সমস্যা মানে প্রেম করার, যে একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করে, সমস্যাটা কোথায় বলছিলেন জানি? হুম?
মায়ায়।
মানে প্রেম করে কি জন্য একটা বিবাহিত মেয়ের সাথে অবিবাহিত ছেলে?
দেহের জন্য।
সব ছেলে কি দেহের জন্য পাগল?
না।
কিসের জন্য পাগল?
সবাই তো আবার দেহের জন্য পাগল না, কিছু কিছু ছেলে আছে সে ওরে ঘরের বউ বানাইতে চায়, স্বামী ভালো না, বউ ওরে ওই জায়গা থেকে যদি আমার জায়গায় না যদি আমি ওরে সুখী রাখতে পারি তো আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমি করবো।
আচ্ছা দর্শক, আপনারা বুঝতে পারলেন যে আসলে কেন একটা মেয়ে মানে বিবাহিত মেয়েদের প্রতি ছেলেদের অবিবাহিত ছেলে পাগল হয়, সেটা আপনি অফিসে বুঝতে পারছেন এই যে ওনার থেকে। নাম জানি কি?
রুবিনা।
রবিনা খুব সুন্দর কথা বলে এবং টিকটকও ভালো করতে পারে।